বিকালবেলাতেই বৃষ্টির কারণে এইরকম অন্ধকার হয়ে আসছে, আর এইরকম বৃষ্টি ভেজা একটা বিকালবেলা যদি সাথে হয় নুডলস তাহলে তো খারাপ হয় না, তাই না? আমার বৃষ্টি নামলেই কিছু না কিছু খেতেই হবে মাছ। খিচুড়ি ভাজা পোড়া অথবা নুডলস হলে সবচাইতে বেস্ট হয়। যেহেতু আমি আগে থেকেই ভাত রান্না করে ফেলছিলাম, এই কারণে আর খিচুড়িটা রান্না করা হয় নাই, তাই ভাবলাম ঘরে নুডলস আছে আর এই বৃষ্টি ভেজা ওয়েদারকে উপভোগ করার জন্য নুডলসই রান্না করে খাই। আমার তো মনে হয় প্রত্যেকটা মানুষের বৃষ্টি নামলে একটু বেশি ক্ষুধা লেগে যায়, জানি না সবার ক্ষেত্রে কেমন, তবে আমাদের ক্ষেত্রের কথাটাই বললাম। সারাদিন তো যেভাবে কাটে আর কি, আর বৃষ্টি নামলে ঘরবন্দি হয়ে যায়, আর তখনই আমার অনেক কিছু খেতে ইচ্ছা করে। তবে আজকের এই বৃষ্টিটাতে আমার অনেক বেশি ভয়ও লাগতেছিল, কারণ বৃষ্টির সাথে সাথে মাঝে মাঝে বিজলি চমকায়, আর যখনই বিজলি চমকায় বুকের ভিতরে যেন ধপাস করে ওঠে, অনেক বেশি ভয় লাগে। আপনাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিবেন। এখানে আমি পেঁয়াজ মরিচ কাটতেছিলাম নুডলসটা রান্না করার জন্য, আর তাসনিম আমাকে ডিম এনে সাহায্য করতেছিল। এখন তাসনিম মোটামুটি আমার অনেক কাজই করে দেয়, মানে আমাকে সাহায্য করে টুকিটাকি আর কি। আমি কখনো ভাবতেই পারিনি আমার ছোট্ট একটু মেয়ে আমাকে এত কাজে সাহায্য করে দেবে। বয়স অনুসারে তাসনিম আমাকে মোটামুটি ভালোই কাজে সাহায্য করে, যা আমি ওর থেকে এতটাও আশা করি না। আমি যখনই রান্না করি তাসনিম সবসময় আমার পাশে থাকে, আর আমি ওকে মাঝে মাঝে কাজে ওড়াই, আর লক্ষ্মী মেয়ের মতো সবসময় আমার কাজগুলা করে দেয় মাশাআল্লাহ। ও বাই the way, কাজের কথা বলতে আবার অনেকে অনেক কিছু ভাবছেন, আমি কিন্তু অতটাও কাজ করাই না ভারী। আমি জাস্ট ছোট ছোট জিনিস যেগুলো ও আনতে পারে জাস্ট ওইগুলাই ওকে দিয়ে আনাই, এর বেশি আর কিছুই না। তবে তাসনিমের যদি এই সহযোগিতা আমি না পেতাম আমি কখনো এই প্ল্যাটফর্মে কাজ করতে পারতাম না। অনেকেই মনে করেন যে ভিডিও বানানো ইউটিউব ফেসবুকে খুবই সহজ, আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটর শুধুমাত্র তারাই জানে যে এখানে ভিডিও মেক করতে আসলে কতটা পরিশ্রম করতে হয়। বাইরে থেকে তো কাশবনটা ঘনই দেখা যায়, কিন্তু ভেতরে গেলে না বোঝা যায় আসলে কি কাশবন ঘন নাকি ফাঁকা। আমি কালকে সারাটা দিন এবং রাত এত বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ভিডিওর ভয়েসটা রাতে কমপ্লিট করতে পারি নাই। এই কারণে আমি দিনে ভয়েসটা দিতেছি, হয়তো এর জন্য বেশি নয়েজ আসতে পারে, এর জন্য আমি আগে থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিতেছি, সরি। তবে তারপরও একটা কথা আমি বলবো যে আমি অল্প সময় আপনাদের কাছ থেকে অনেক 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 বেশি ভালোবাসা পাইছি, যেটা আমি কখনো আশাই করি নাই। এতটা ভালোবাসা এবং সাপোর্ট করার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুধুমাত্র আপনাদের জন্য ফেসবুক এবং ইউটিউবের মতো দুইটা জনপ্রিয় প্ল্যাটফর্মে আমি নিজের একটা জায়গা করে নিতে পেরেছি আলহামদুলিল্লাহ। গল্প করলে কোথা দিয়ে সময় পার হয় এটা বোঝাই যায় না, তাও যদি হয় প্রিয় মানুষ তাহলে তো কোনো কথাই নাই। চারিদিকে হচ্ছে বাহিরে বৃষ্টি, আর আমি আমার প্রিয় মানুষটার সাথে গল্প করতে করতে এই নুডলসটাও অনেকটা রান্না করে ফেলছি প্রায়। মশলাটাও দেওয়া হয়ে গেছে, এখন জাস্ট আমি লবণটা চেক করে হালকা একটু নাড়াচাড়া দিয়ে দেন হচ্ছে নামিয়ে নিয়েছি। আর এই যে দেখেন কালারটা কত সুন্দর ইয়ামি আসছে। এখন শুধু অপেক্ষা খাওয়ার বাকি। আমি এখানে ঘ্রাণটা শুকতেছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে, মানে নিজের খাবারের প্রশংসা নিজেই আগে করে নিলাম। এখন তাসনিম খাওয়ার জন্য দেখেন বসে পড়ছে কেমন। নুডলসটা এনে রাখতে তাসনিম এবং তাসনিমের আব্বু তো অনেক বেশি এক্সাইটেড, কারণ কালারের সাথে সাথে নুডলসের স্বাদটা অনেক বেশি ভালো ছিল। তো ফাইনাল এখানে আমি বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম।
আর
এভাবেই তিনজনে মিলে বৃষ্টি ভেজা একটা সুন্দর বিকাল আমরা উপভোগ করলাম। তো যাই হোক, আমার বক বক শো আজকের এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে।